বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য একটি ক্লাস নিয়ে আমি আলোচনা করব। সেটি হলো একটি প্রশ্ন বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে, সাধারণ গণিত বই থেকে বীজগাণিতিক রাশি অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছিল আর কি। তো প্রশ্নটি একটু লক্ষ্য করো। <clears throat> দুইটি বীজগণিতীয় সমীকরণ দুইটি বীজগণিতীয় সমীকরণ দেওয়া আছে উদ্দীপকে। সেটা হলো কি, X power six plus one equal eighteen root three X cube এবং P square equal seven plus four root three. এ হচ্ছে উদ্দীপক। ক প্রশ্ন ছিল Y square plus two Z minus one minus Z স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। এটা একটা রাশি দেওয়া আছে, এই রাশিটিকে কী করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। খ প্রশ্ন ছিল প্রমাণ করো যে X equal root three plus root two, এটা প্রমাণ নিয়ে আসতে হবে। গ প্রশ্ন হলো P power six minus one divided by P power three এর মান নির্ণয় করো। দেখো শুরু করছে সমাধান ক। একটা রাশি ছিল, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব আমরা। ভালো করে লক্ষ্য করো, খুব সহজ প্রশ্ন। ক ক ছিল Y square plus two Z minus one minus Z square Z square এই ছিল। তো এটাকে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? আচ্ছা, এখন লক্ষ্য করো, আমরা যদি ওয়াই স্কোয়ারকে সামনে রাখি আর এই তিনটা পদকে যদি আমরা ব্র্যাকেটের ভিতরে রাখি আর জেড স্কোয়ার ওয়ান এবং টু জেড ব্র্যাকেটের ভিতরে নিব, তো প্রথমে আমরা মানে যেটার পাওয়ার বেশি, জেটের পাওয়ার বেশি, জেটের পাওয়ার টু, এখানে জেটের পাওয়ার হলো ওয়ান, তো বেশি পাওয়ারটা আগে নিতে হয়, তারপরে কম পাওয়ার, তারপরে ধ্রুব সংখ্যা, এইভাবে সাজিয়ে লিখতে হয়। মাইনাস নিয়ে, যেহেতু জেড স্কোয়ারের সামনের সাইন হচ্ছে মাইনাস, মাইনাস নিয়ে শুরু করলাম। তো এখন যেহেতু মাইনাস নিয়ে ব্র্যাকেট শুরু করছি, তো ব্র্যাকেটের ভিতরে যখন আমরা এই তিনটা পদকে লিখবো তখন কিন্তু তাদের সাইন পরিবর্তন হবে। এইভাবে চিন্তা করতে পারো, অথবা তুমি যাকে এই তিনটা পদকে যখন লিখবা, এটাকে যখন লিখবা তখন তুমি এই সাইনের সাথে এটাকে ধরবা, এইটা যখন লিখবা তখন এই সাইনের সাথে এটাকে ধরতে হবে, যখন এইটা লিখবা তুমি তখন এই সাইনের সাথে এটাকে ধরতে হবে, এইভাবে লিখতে হবে। অপশন দুইটা বললাম, আবার বলছি যে ব্র্যাকেট শুরু করার আগে সামনে যদি মাইনাস নেও তাহলে ব্র্যাকেটের ভিতরে তুমি যাদেরকে রাখবা তাদের সাইন পরিবর্তন হবে। অথবা এইভাবে, কিভাবে দেখো, আমি জেড স্কোয়ার প্রথমে লিখবো, মাইনাসে মাইনাসে প্লাস জেড স্কোয়ার, এরপর লিখবো এইটা মাইনাসে প্লাসে মাইনাস টু জেড, এরপর লিখবো ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এই এখন দেখো কেন এই তিনটা পদকে আমি এই ব্র্যাকেটের ভিতরে লিখলাম, কেন লিখলাম, এই কেনর জবাবটা তোমরা নিজেরাই এখন পেয়ে যাবা। এটাকে আমরা সূত্র তৈরি করতে পারি। জেডকে যদি আমরা এ মনে করি, ওয়ানকে যদি আমরা বি মনে করি, দেখো A square minus two A বিকে ওয়ান বানাবো, কারণ এখানে ওয়ান আছে, আবার এখানে ওয়ান দিলে দুই একে দুই জেড, টু জেড, এই টু জেড মিলে যায়, এই কারণে আমরা ওয়ানকে বি মনে করতেছি। Two A B plus B square plus B square. এখন দেখো এই তিনটা পদের সাথে এখানে এই তিনটা পদ মিলে যাবে, জেড স্কোয়ার দুই একে দুই জেড, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়।
এখন দেখো ওয়াই স্কোয়ার থাকলো, এখন এটা A square minus two B plus B square সূত্র আমরা কি জানি? A minus B whole square. এই যে আমরা সূত্র তৈরি করতে পারলাম, এই তিনটা পদকে নিয়ে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তৈরি করতে পারলাম। এই কারণেই মূলত এই তিনটা পদকে একসাথে রাখছি বা ব্র্যাকেটের ভিতরে রাখছি। এখন দেখো ওয়াইটাকে যদি আমরা এ মনে করি, জেড মাইনাস ওয়ানকে যদি আমরা বি মনে করি, তাহলে কি দাঁড়াচ্ছে? A square minus B square. A square minus B square সূত্র আমরা কি জানি? A plus B into A minus B. A minus minus করার সময় এই সাইনটা কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এই হচ্ছে অ্যান্সার, কয়ের অ্যান্সার। তার মানে এই রাশিটির উৎপাদক দুইটা পাইলাম আমরা, এটা একটা, এটা একটা, গেল ক। এখন আসো খ। খ বলছে প্রমাণ করো যে, অর্থাৎ প্রমাণ করতে হবে X equal root three plus root two. এটাকে মুছে ফেলি, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ। আচ্ছা দেখো এখন খ প্রমাণের জন্য উদ্দীপক থেকে কোন সমীকরণটি নিব আমরা? উদ্দীপকের দুইটা সমীকরণ ছিল, একটা ছিল এটা X power six plus one equal eighteen root three X cube, এবং আরেকটা ছিল এটা P square equal seven plus four root three. এখন এই দুইটা সমীকরণের মধ্যে আমরা কোনটা নিব? যেহেতু এখানে এক্স আছে সেহেতু আমরা প্রথমটা নিব, X power six plus one equal eighteen root three X cube. আচ্ছা দেওয়া আছে X power six plus one equal eighteen root three X cube. দেখো এখান থেকে কিন্তু আমাদেরকে এক্স এর মান বের করে দেখাইতে হবে, মানে প্রমাণ করতে হবে যে এক্স এর মান যেন root three plus root two হয়। এখন এটা আমরা কিভাবে প্রমাণ করব? দেখো এটা করব কি, যে বাম পাশে যা আছে তা বাম পাশেই থাকবে, ডান দিক থেকে এই এইটিন রুট থ্রি এক্স কিউবকে আমরা বামে নিয়ে আসব, এক্স পাওয়ার সিক্স। তো এটা আগে লিখি, তারপরে ধ্রুব সংখ্যাটি লিখব, eighteen root three X cube plus one equal zero. বা এখন কি করব, এটাকে এটাকে আমরা চেষ্টা করব বর্গের সূত্র তৈরি করা, মাইনাস মাইনাসের যেটা, অর্থাৎ A square minus two A B plus B square. তো আমরা যদি এই এটাকে স্কোয়ার করব কিভাবে, এটা করা যায়। দেখো তুমি কিন্তু এটাও করতে পারো, তিন দুগুণি ছয় হবে, আবার ভিতরে পাওয়ার থ্রি বাইরে স্কোয়ার দিলেও তিন দুগুণি ছয় হয়। কোনটা নিবা? যেহেতু আমরা A square minus two A B plus B square করবো সেহেতু আমরা এইভাবে লিখবো, এইভাবেও এইভাবে লিখবো না, এইভাবে নিব না আমরা। আচ্ছা এখন দেখো এক্স কিউবকে এ মনে করলাম, এখন A square minus two into A ইন্টু, এখন বি কত দিব, তোমাকে কিন্তু এইটা মিলাইতে হবে, এটা মিলাইতে হবে। বি এখন কত নিব, টু এক্স কিউব, এই যে এক্স কিউব এক্স কিউব মিলে গেল। এখন মিলাইতে হবে তোমাকে এইটিন রুট থ্রি, আঠারো রুট তিন, এইটিন রুট থ্রি মিলানোর জন্য এখানে টু আছে, তখন যদি একটা নয় নেই তাহলে নয় দুগুণি আঠারো হবে, আর একটা যদি রুট থ্রি নেই তাহলে নয় দুগুণি আঠারো রুট থ্রি হবে, মিলে যাবে, অর্থাৎ নাইন রুট থ্রি। টু এবং এক্স কিউব এবং নাইন রুট থ্রি গুণ করলে eighteen root three x cube মিলে যাচ্ছে, অর্থাৎ আমরা বি হিসেবে পাইলাম নাইন রুট থ্রিকে। এখন কি দাঁড়ালো, A square minus two A B plus B square plus B square. এখন দেখো এইটার এক্স পাওয়ার সিক্সের সাথে এটার মিল আছে, এইটার সাথে এটার মিল আছে। আচ্ছা, এখন এটার সাথে ওয়ান, পিছনে ছিল প্লাস ওয়ান, তোমার এখানে কি আসলো plus nine root three square, এটার সাথে এটা কিন্তু মিললো না, মিললো না। এখন কি করতে হবে, এখানে তোমাকে হিসাব করতে হবে যে এটা স্কোয়ার করলে কত হয়। নাইন রুট থ্রি স্কোয়ার করলে নয় স্কোয়ার করলে নয় নয় গুণ করলে একাশি হয়, এর সাথে রুট থ্রি স্কোয়ার করলে এই যে রুট থ্রি স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা যায়, শুধু থ্রি থাকে। একাশির সাথে থ্রি গুণ করলে কত হবে, তিন একে তিন, তিন আষ্টে চব্বিশ, দুইশো তেতাল্লিশ হয়। প্রয়োজন কত, ওয়ান, তো পিছনে বিয়োগ করে দাও দুইশো বিয়াল্লিশ, দুইশো মাইনাস দুইশো মাইনাস দুইশো বিয়াল্লিশ, তার মানে এটার ক্যালকুলেশন করলে আসতেছে দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ বিয়োগ করলে আসবে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। আচ্ছা, এখন দেখো আমরা এখান থেকে শুরু করে এই পর্যন্ত কি পাইলাম, এখান থেকে শুরু করে এই পর্যন্ত পাইলাম আমরা কি, A minus B whole square, A minus B whole square. এই দুইশো বিয়াল্লিশকে সমান চিহ্নের ডানে নিয়ে যাব, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে। এখন দেখো আমরা কি করতেছি, আমাদের উদ্দেশ্য কি, আমরা পথ চলতেছি, আমাদের গন্তব্যস্থল কোথায়, কোন রাস্তায় যাব, কোন রাস্তায় গেলে আমরা সঠিকভাবে আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে কিন্তু এক্স এর মান নির্ণয় করা। তো এক্স এর মান নির্ণয় করতে গেলে এই অংশটার উপরে একটা স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে। তো প্রথম কাজ হচ্ছে আমাদেরকে এই স্কোয়ারটাকে, এই হোল স্কোয়ারের এই স্কোয়ারকে কিভাবে আউট করা যায়, ভেনিশ করা যায়। তো এই স্কোয়ারকে ভেনিশ করতে গেলে এই দিকে স্কোয়ার আনতে হবে। তো এখন কোন সংখ্যার উপর স্কোয়ার করলে দুইশো বিয়াল্লিশ হবে? এখন দুইশো বিয়াল্লিশ মুখে মুখে পারতেছো না যে কোন সংখ্যার উপর স্কোয়ার করলে দুইশো বিয়াল্লিশ হবে।
কি করবা, একটা অন্য পাতায় রাফ করে নিবা, দুইশো বিয়াল্লিশকে লসাগু করে নিবা। যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই একে দুই, আবার কত দিয়ে যাবে, এগারো দিয়ে যাবে, এগারো এগারো একশো একুশ, অর্থাৎ এগারো এগারো দুইটা এগারো পাইলাম আমরা, এক জোড়া এগারো। এই এক জোড়া এগারো মিলে একটা এগারো লিখবো, আর যার জোড়া নাই ওটাকে রুটের ভিতরে লিখে এর উপরে স্কোয়ার দিলে এই সংখ্যাটা মিলে যাবে। এখন তুমি যদি এগারো ইলেভেন রুট টুর স্কোয়ার করো তাহলে এটা মিলে যাবে। এগারোর স্কোয়ার করলে এগারো গুণন এগারো, এগারো এগারো একশো একুশ, আর রুট টুর স্কোয়ার করলে শুধু টু, একশো একুশ আর টু গুণ করলে দুইশো বিয়াল্লিশ পেয়ে গেলাম আমরা। তো উভয় দিক থেকে স্কোয়ার বাদ, অথবা তুমি এই লাইনটাকে এইভাবেও করতে পারো, বোঝানোর জন্য লিখতেছি এটা আমি, sorry minus nine root three square ডানে গেলে রুট ওভার দুইশো বিয়াল্লিশ। এখন এরপরের লাইনে ওই এটি করতে হবে। আচ্ছা, এখন দেখো দুই দিক থেকে স্কোয়ার বাদ দিলাম, থাকলো কি x cube minus nine root three equal eleven root two. আচ্ছা, এরপরে কি ওই যে আমাদের উদ্দেশ্য হলো কি এক্সের মান বের করে নেওয়া, তো এক্সকে ফ্রি করতে হবে, তার মানে এখন কি করতে হবে মাইনাস নাইন রুট থ্রি, এই নাইন রুট থ্রিটাকে সমান চিহ্নের ডানে নিয়ে যেতে হবে। ডান পাশে ছিল ইলেভেন রুট টু, এটাকে ডানে নাইন রুট থ্রিকে ডানে নিয়ে গেলে হচ্ছে প্লাস নাইন রুট থ্রি। বা এখন কি করব আমরা, এক্সকে ফ্রি করতে হবে, এক্সের পাওয়ার কিন্তু থ্রি আছে, এক্সের পাওয়ার থ্রি আছে, তো এই পাওয়ার থ্রিটাকে আউট করার জন্য এদিকে পাওয়ার থ্রি আনতে হবে, মানে হোল কিউব আনতে হবে। এটাকে যেমন এই স্কোয়ারকে ফিনিশ করার জন্য এদিকে স্কোয়ার নিয়ে আসতে হলো, স্কোয়ারকে ফিনিশ করার জন্য, ঠিক তেমনি এই পাওয়ার থ্রি কিউবকে ফিনিশ করার জন্য এদিকে হোল কিউব আনতে হবে। এইদিকে হোল কিউব কখন আসবে, যখন আমরা ওই সূত্র ব্যবহার করব, A cube plus three A square B plus three A B square plus B cube. এই যে A cube plus three A square B plus three A B square plus B cube, এটার সমান লিখতে পারবো আমরা A plus B whole cube. এই এই সূত্রটা তৈরি করতে হবে। আচ্ছা, এখন আমরা ওই সূত্রটা কিভাবে তৈরি করব? এই সূত্র তৈরি করার জন্য তোমাকে এ কত হবে এবং বি কত হবে সেটা ঠিক করে নিতে হবে। তুমি এ কে কাকে কোন সংখ্যাটিকে তুমি এ বানাবা, কোন সংখ্যাটিকে তুমি বি বানাবা। এখন দেখো, তুমি যদি একটু একটু যদি বুদ্ধি খাটাও, এক্সের মান বের করতে বলছে root three plus root two, একটু যদি বুদ্ধি খাটাও এখান থেকে তুমি খুঁজে পাবা এ কোনটা বি কোনটা। রুট থ্রিকে এ মনে করো, রুট টুকে রুট টুকে বি মনে করো। বি মনে করে কি তুমি ওই কিউবের ওই সূত্রটা তৈরি করে ক্যালকুলেশন করে দেখো যে এই সংখ্যা দুটি মিলে কি না। দেখো রুট থ্রিকে আমরা এ মনে করতেছি, অর্থাৎ A cube plus three A square B plus three A B square plus B cube. Root থ্রিকে এ এবং রুট টুকে বি মনে করে এই সূত্রটা আমরা তৈরি করলাম। এখন আমরা ক্যালকুলেশন করে দেখব যে এই সংখ্যা দুটা মিলে কিনা, অর্থাৎ ইলেভেন রুট টু এবং প্লাস নাইন রুট থ্রি আসে কিনা। তো এখন দেখো রুট থ্রির উপর পাওয়ার থ্রি, তখন রুট থ্রির কিউব করলে কত হবে? থ্রি রুট থ্রি হবে, বোঝানোর জন্য লিখতেছি কিন্তু এটা থ্রি রুট থ্রি হবে। আচ্ছা, এইটা থেকে পাইলাম আমরা থ্রি রুট থ্রি। আচ্ছা, রুট থ্রি কোথায় পাবো? এইখান থেকে পাবো। রুট টু এর স্কোয়ার আছে, অর্থাৎ স্কোয়ার রুট কাটলে থাকবে শুধু টু, এই টু এর সাথে তিন গুণ করলে তিন দুগুণই ছয়, six root three plus six root three পাচ্ছি এখান থেকে, সিক্স রুট থ্রি। আচ্ছা, ছয়টা রুট থ্রি আর তিনটা রুট থ্রি যোগ করলে কয়টা হবে? ছয়টা আর তিনটা নয়টা root three, nine root three, অর্থাৎ নাইন রুট থ্রি। এই যে এই সংখ্যাটা মিলে গেল। বাকি থাকলো কোনটা? Eleven root two, root two এইটা আর এটা বাকি থাকলো। আচ্ছা, এইটা যদি ক্যালকুলেশন করি আমরা কি হবে? রুট থ্রির স্কোয়ার করলে শুধু থ্রি হবে, স্কোয়ার রুট কাটা যাবে শুধু থ্রি হবে, ওই তিনের সাথে তিন গুণ করলে তিন তিরিকা নয় হবে, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমরা nine root two, nine root two. আর এখান থেকে কত পাবো? রুট টু এর কিউব করলে সাইনটা plus two root two, two root two, অর্থাৎ নয়টা রুট টু আর দুইটা রুট টু যোগ করলে কয়টা হবে? নয়টা আর দুইটা এগারোটা, ইলেভেন রুট টু। এই যে মিলে গেল এটা। তার মানে আমরা যাকে যাকে এ এবং বি নির্বাচন করেছিলাম সেই হিসাবে ঠিক আছে। আচ্ছা, এখন উপরের লাইনটুকু মিশাইতে হচ্ছে। তো এখন কি করতে হবে? এখন যেটা করতে হবে সেটা হলো যে বাম দিকে ছিল এক্স কিউব, এক্স কিউব, হুম, আর ডান দিকে আমরা কি পাইলাম? A cube plus three A square B plus three A B square plus B cube সমান লিখতে পারবো আমরা A plus B whole cube. দুই দিক থেকে পাওয়ার থ্রি কিউব বাদ দাও, থাকলো কি এক্স ইকুয়াল থাকলো root three plus root two. এই যে দেখো প্রমাণ চলে আসলো, প্রুফড, প্রুফড। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা, সহজ আছে প্রশ্নের সমাধান। আচ্ছা, খ গেল, এখন আমরা চলে যাব গতে।
গ কি বলছে যে P power six minus one divided by P power three এর মান নির্ণয় করো। আচ্ছা, যেহেতু পি আছে এখানে, তাহলে উদ্দীপক থেকে দ্বিতীয় সমীকরণ, এই যে পি স্কোয়ার ইকুয়াল, ওই সমীকরণটা থেকে আমাদেরকে এই মানটা বের করতে হবে। আচ্ছা, এখন যেটা দেওয়া ছিল সেটা হলো, আগে লিখে ফেলি আমি, গ সমীকরণটা ছিল P square equal seven plus four root three. আচ্ছা, ফোর রুট থ্রি এটা দেওয়া ছিল, মান বের করতে বলছে কিন্তু P power six minus one divided by P power three. আচ্ছা, এটা এটা কিন্তু আমরা কিভাবে লিখি, একবার এটা বাই এটা আর একবার ওয়ান বাই এটা লিখি। আর যদি লিখি P power six by P power three minus one by P power three, তো পি পাওয়ার সিক্সকে পি পাওয়ার থ্রি দ্বারা ভাগ করলে পি পাওয়ার থ্রি হয়, অথবা তুমি যদি সূচকের নিয়ম চিন্তা করো তাহলে কি হয়, দুইটা পি পি ভিত্তি কিন্তু উপরে নিচে একই, পি ভিত্তি যদি একই হয় সূচক বিয়োগ হয়, সূচক মানে পাওয়ার যেটাকে দেখতেছো, এটা সিক্স এটা থ্রি, অর্থাৎ সিক্স মাইনাস থ্রি কত হবে পি পাওয়ার থ্রি। সূচকের নিয়ম অবলম্বন করলেও পি পাওয়ার থ্রি, ভাগের নিয়ম অবলম্বন করলেও P power three minus one by P power three. এখন তোমরা একটু চিন্তা করো যে এটা কিন্তু কিউবের সূত্রে আসতেছে, আসতেছে না? পিকে যদি আমরা এ মনে করি, ওয়ান বাই পিকে যদি বি মনে করি, তাহলে কি দাঁড়াচ্ছে A minus A cube minus B কিউবের সূত্র, অর্থাৎ A minus B whole cube plus three A B into A minus B. এইটা দাঁড়াচ্ছে যে A minus B whole cube plus three A B into A minus B, এই যে এটা দাঁড়াচ্ছে। অর্থাৎ কি বোঝা যাচ্ছে, P minus one by P এর মান লাগবে, P minus one by P এর মান লাগবে, এ পি এ পি তো কাটা যাবে, P minus one by P এর মান লাগবে। এই মানটা বের করার জন্য আমাদের দরকার হচ্ছে এখন P minus one by P এর মান, অর্থাৎ এখান থেকে আগে আমরা পি এর মান বের করব, তারপর পি এর মান পাইলে তো ওয়ান বাই পি এর মান পাওয়া যাবে। এইভাবে এই সমাধানটা করতে হবে। এখন দেখো এখান থেকে তাহলে আমরা পি এর মান বের করব, কিভাবে বের করব? ওই যে এর আগের ক্ষয়ের প্রশ্নের সমাধান যেভাবে করা হলো ঠিক একইভাবে। তো পি এর মান বের করার জন্য পি এর উপরে স্কোয়ার আছে, অর্থাৎ পি কে ফ্রি করতে হবে, পি এর স্কোয়ার আছে, পি এর স্কোয়ারটাকে ভ্যানিশ করার ব্যবস্থা করতে হবে, ডিলিট করার ব্যবস্থা করতে হবে, কাটার ব্যবস্থা করতে হবে। তাহলে কি কি করলে স্কোয়ারকে ভ্যানিশ করতে পারবো আমরা? ডান দিকে স্কোয়ার আনতে হবে, অর্থাৎ ডান ডান দিকে কি হোল স্কোয়ার আনতে হবে, হোল স্কোয়ার। তো হোল স্কোয়ার ডান দিকে যদি আনতে হয় তাহলে কি করতে হবে, এ এবং বি নির্বাচন করতে হবে। তুমি কাকে এ মনে করবা, কোন সংখ্যাটিকে এ মনে করবা, কোন সংখ্যাটিকে তুমি বি মনে করবা। দেখো সাত আছে এখানে, কত কত যোগ করলে সাত হয়, চার আর তিন, ফোর প্লাস থ্রি বা এখন ফোরকে আমরা স্কোয়ার বানাবো। এখন ফোরকে স্কোয়ার করলে তো চারের উপর স্কোয়ার দিলে চার চার ষোলো, চার চারে ষোলো হয়, আছে তো ফোর, মানের পরিবর্তন হচ্ছে, মানের পরিবর্তন কিন্তু করা যাবে না। তার মানে কী করতে হবে, এইভাবে লেখা যাবে না, কী করতে হবে, টু এর উপর স্কোয়ার করলেই হচ্ছে, দুই দুগুণি চার। আচ্ছা এখন থ্রিকে স্কোয়ার করবো, ওই যে A square plus two A B plus B square, A কে যদি আমরা এটাকে এ বানাই, এটাকে যদি বি বানাই, তাহলে তো বি স্কোয়ার আসবে, আসবে কি না, আসবে। তো এটাকে যদি তুমি তিনের থ্রির উপর স্কোয়ার দাও তাহলে কত হচ্ছে, তিন ত্রিকা নয় হচ্ছে, কিন্তু নয় হলে মানের পরিবর্তন হচ্ছে, কি করতে হবে, রুট থ্রি দিয়ে স্কোয়ার দিতে হবে, তাহলে স্কোয়ার রুট কাটা যাবে, শুধু থ্রি থাকবে, অর্থাৎ থ্রি মিলবে। অর্থাৎ আমরা টুকে এ বানাবো আর রুট থ্রিকে বি বানাবো। দেখো A square plus two A B root three, two A B plus B square. এই যে এখন আমরা দেখবো এটা হিসাব করে যে এটা মিলে কিনা, এই লাইনটা মিলে কিনা। দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণি চার, দুই দুগুণি চার root three, four root three, এটা মিললো। রুট থ্রি স্কোয়ার মানে শুধু থ্রি, এটা মিললো। আচ্ছা এখন এটা কি দাঁড়াইলো, A plus B whole square, A plus B whole square, দুই দিক থেকে স্কোয়ার বাদ দাও, পি ইকুয়াল হলো টু প্লাস রুট থ্রি। এই যে পি এর মান পাইলাম, এই মানটা আমাদেরকে লাগবে। তুমি ইচ্ছা করলে চাইলে একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখতে পারো, না রাখলেও কোনো ক্ষতি নেই। আচ্ছা এখন দেখো আমরা কি করব, এখন ওয়ান বাই পি এর মান লাগবে আমাদেরকে, আগেই বললাম ওয়ান বাই পি এর মান মানে ওয়ান বাই পি, তার তার মানে কি করতে হবে, পি এর উপরে একটা ওয়ান দিতে হবে, পি এর উপরে একটা ওয়ান দিতে হবে। তো সমান চিহ্নের বাম দিকে যা করা হয় সমান চিহ্নের ডান দিকে কিন্তু একই কাজটা করতে হবে। আমরা সমান চিহ্নের বাম দিকে উপরে মানে যা ছিল তার উপরে একটা ওয়ান দিছি, তাহলে সমান চিহ্নের ডান দিকেও যা ছিল তার উপরে একটা ওয়ান দিতে হবে, অর্থাৎ এইভাবে। এখন কি করতে হবে, এখন যেটা কাজ সেটা হলো নিচে আছে টু প্লাস রুট থ্রি, এখন আমরা লব এবং হরকে টু মাইনাস রুট থ্রি দ্বারা গুণ করব। লবের সাথেও টু মাইনাস রুট থ্রি, হর যা ছিল তার সাথেও টু মাইনাস রুট থ্রি গুণ করে দিলাম। এদিকে আসো, বা ওয়ান বাই পি ইকুয়াল ওয়ানের সাথে টু মাইনাস রুট থ্রি গুণ করলে টু মাইনাস রুট থ্রি হবে, two minus root three divided by এই দুটো গুণ করে দিব, সূত্রের সাহায্যে গুণ করলে সহজে হবে, যেহেতু প্রথম দুটো একই পিছনের দুটো একই, একটা প্লাস সাইন একটা minus sign, A plus B into A minus B সমান A square minus B square, তোমরা তো জানোই এগুলো, A square minus B square.
বা one by P equal two minus root three divided by দুইয়ের উপর স্কোয়ার করলে দুই দুগুণে চার হয়, রুট থ্রি স্কোয়ার করলে শুধু থ্রি হয়। One by P equal two minus root three divided by four থেকে থ্রি বিয়োগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে ভাগ করলে টু মাইনাস রুট থ্রিকে ওয়ান দ্বারা ভাগ করলে টু মাইনাস রুট থ্রি হয়। One by P equal two minus root three. এই যে ওয়ান বাই পি এর মান আমরা পাইলাম টু মাইনাস রুট থ্রি। আচ্ছা, এখন এইটার মান বের করতে গেলে আমি শুরুর এই গ প্রশ্ন শুরুর দিকে, সমাধানের শুরুর দিকে আমি কিন্তু দেখাইলাম আমাদেরকে লাগবে কিন্তু P minus one by P এর মান। এই জন্য আমরা আগেই যদি P minus one by P এর মান বের করে রাখি তাহলে আমাদের জন্য সহজ হবে। তো আমরা এখন বের করে রাখবো P minus one by P এর মান। অতএব দিয়ে P minus one by P equal, অর্থাৎ পি এর মান two plus root three minus minus one by P এর মান, ওয়ান বাই পি এর মান two minus root three. Two minus যখন আছে, এই যে মাইনাস, এই মাইনাসের জন্য এই মাইনাস আর এই মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে plus root three, plus root three. আচ্ছা, equal minus two plus two কাটা, রুট থ্রি রুট থ্রি দুইটার সাইনেই প্লাস, প্লাসে প্লাসে প্লাস মানে যোগ, এখানে একটা রুট থ্রি, এখানে আরেকটা রুট থ্রি, কয়টা যোগ করলে কয়টা হবে দুইটা, টু রুট থ্রি। অর্থাৎ P minus one by P এর মান পাইলাম আমরা টু রুট থ্রি। এখন আমরা যেটা প্রশ্ন করছে সেটা আমরা লিখব, প্রদত্ত রাশি। আচ্ছা, অতএব P power six P power six minus one divided by P power three equal, ওই যে P power six by P power three একবার লিখতে পারবো, minus one by P power three আরেকবার লিখতে পারবো। তো দেখো P power six divided by power উপরে লিখতে হবে, বরাবর লেখা যাবে না, P power six divided by P power three minus one by P power three. তাহলে পি পাওয়ার সিক্সকে পি পাওয়ার থ্রি দ্বারা ভাগ করলে পাবো আমরা P power three minus one by P power three. আচ্ছা, এখন আমরা পিকে এ মনে করবো, ওয়ান বাই পিকে বি মনে করবো, তাহলে কি দাঁড়াচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A minus B whole cube plus three A B into A minus B. এটা এখন দেখো P minus one by P এর মান কিন্তু আমরা বের করে নিচ্ছি আগেই টু রুট থ্রি। এখন এই P minus one by P এর জায়গায় আমরা বসাবো টু রুট থ্রি, এর পাওয়ার আছে থ্রি, প্লাস এই প্লাস এই পি দুইটা কাটা যাবে, থাকবে কত থ্রি। এখানে একটা গুণ চিহ্ন ব্যবহার করলাম, P minus one by P এর মান two root three equal two root three cube করলে কত হবে, টু এর উপর কিউব করলে দুই দুগুণি চার দুগুণি আট, এইট হবে, আর রুট থ্রি কিউব করলে হবে থ্রি রুট থ্রি, তাহলে আট তিন আটে চব্বিশ রুট থ্রি, অর্থাৎ twenty four root three plus তিন দুগুণি ছয়, সিক্স রুট থ্রি। এদিকে আসি, ইকুয়াল, এটা যোগ করতে হবে, দুইটাই প্লাস সাইন যোগ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস, যোগটা কীভাবে, এখানে আছে চব্বিশটা রুট থ্রি আর এখানে আছে ছয়টা রুট থ্রি, তো চব্বিশটা রুট থ্রি আর ছয়টা রুট থ্রি যোগ করলে কয়টা হবে, তিরিশটা root three, thirty root three. এইটাই হলো অ্যান্সার, গয়ের অ্যান্সার। তো আশা করছি সম্পূর্ণ সৃজনশীলটা বুঝতে পেরেছো তোমরা। তো দেখা হবে পরের ক্লাসে, আল্লাহ হাফেজ।